আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু punjabi কালেকশন, খুবই কোয়ালিটিফুল আর রিজনেবল প্রাইসের punjabi নিয়ে এসেছি। যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল punjabi খুঁজছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, বা যারা একটু হাই কোয়ালিটির punjabi খুঁজছেন যে প্রাইসটা রিজনেবল হবে বাট দেখতে সুন্দর হবে, কোয়ালিটি সম্পূর্ণ punjabi হবে, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ ভিউয়ার্স, কারণ আপনাদের জন্য আমি ভিডিও বানাই। সো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার ফুল ভিডিওটা না দেখেন, তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো সবগুলোই কিন্তু ইউনিক কালেকশন, আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর এগুলো কিন্তু গিফট আইটেম হিসেবে একদমই বেস্ট একটা কালেকশন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনারা নিজেরা নিজেদের জন্য অথবা গিফট আইটেম হিসেবে কাউকে দিতে চান, যাকে দিবেন সেই খুব খুবই খুশি হবে, কারণ এত কোয়ালিটিফুল punjabi পেয়ে কে না খুশি হয় বলুন। সো কেউ মিস করবেন না, এত দারুণ দারুণ কালেকশন। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট হলো একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।